কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরাটার নাম হলো সূরাতুল মুমিনুন।
কোরআনুল কারীমের ভিতরে একটি সূরা আছে, সূরাটার নাম হলো সূরাতুল বলেন সূরার নাম কি?
বলেন সূরার নাম কি? আর একটু জোরে বলেন সূরার নাম কি?
আরেকটু জোরে বলেন সূরার নাম কি?
114টি সূরার নাম, একটা হলো সূরাতুল মুমিনুন।
114টি সূরার নাম, একটা হলো সূরাতুল মুমিনুন।
আল্লাহ পাক এই সূরার ভিতরে শুধু মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
আল্লাহ পাক এই সূরার ভিতরে শুধু মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
প্রকান্তরে আরেকটি সূরা আছে 30 পারায়, নাম হলো সূরাতুল কাফিরুন।
প্রকান্তরে আরেকটি সূরা আছে 30 পারায়, নাম হলো সূরাতুল কাফিরুন।
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা আছে না নাই?
কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, সূরা আছে না নাই?
এই সূরার ভিতরে শুধু কাফেরদের বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
এই সূরার ভিতরে শুধু কাফেরদের বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
আরেকটি সূরা আল্লাহ পাক স্বতন্ত্র নাজিল করেছেন, সূরাটির নাম হলো সূরাতুল মুনাফিকুন।
আরেকটি সূরা আল্লাহ পাক স্বতন্ত্র নাযিল করেছেন, সূরাটির নাম হলো সূরাতুল মুনাফিকুন।
তাহলে বোঝা গেল মুনাফিক এমন এক খারাপ দুষ্ট চরিত্রের মানুষ মুসলমানদের ভিতরে, তাদেরকে আল্লাহ পাক স্বতন্ত্র সূরা অবতীর্ণ করে তাদের পরিচয় জাতির সামনে আল্লাহ প্রকাশ করেছেন।
তাহলে বোঝা গেল মুনাফিক এমন এক খারাপ দুষ্ট চরিত্রের মানুষ মুসলমানদের ভিতরে, তাদেরকে আল্লাহ পাক স্বতন্ত্র সূরা অবতীর্ণ করে তাদের পরিচয় জাতির সামনে আল্লাহ প্রকাশ করেছেন।
কথাটা কার?
কথাটা কার?
আরেকটু জোরে বলেন কার?
আরেকটু জোরে বলেন কার?
এখানে আরেকটা মজার বিষয়, সূরাতুল মুমিনুনের ভিতরে আয়াত অনেক, মুমিনের বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
এখানে আরেকটা মজার বিষয়, সূরাতুল মুমিনুনের ভিতরে আয়াত অনেক মুমিনের বৈশিষ্ট্য আলোচনা করেছেন।
প্রকান্তরে সূরাতুল কাফিরুনে অল্প কথায় আল্লাহ শেষ করেছেন।
প্রকান্তরে সূরাতুল কাফিরুনে অল্প কথায় আল্লাহ শেষ করেছেন।
সূরাতুল কাফিরুনের চাইতে সূরাতুল মুনাফিকের আয়াত সংখ্যা বেশি, মানে কাফেরের পরিচয় দিতে গিয়ে আল্লাহ অল্প কথাই শেষ করলেন, কিন্তু মুনাফিকের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক অল্প কথাই শেষ করেন নাই।
সূরাতুল কাফিরুনের চাইতে সূরাতুল মুনাফিকের আয়াত সংখ্যা বেশি, মানে কাফেরের পরিচয় দিতে গিয়ে আল্লাহ অল্প কথায় শেষ করলেন, মুনাফিকের পরিচয় দিতে গিয়ে আল্লাহ পাক অল্প কথায় শেষ করেন নাই।
কাফেরের চাইতে মুনাফিককে বুঝাতে গিয়ে আল্লাহ পাক অনেক লম্বা বক্তব্য দিয়েছেন।
কাফেরের চাইতে মুনাফিককে বুঝাতে গিয়ে আল্লাহ পাক অনেক লম্বা বক্তব্য দিয়েছেন।
তাহলে কি বুঝলেন?
তাহলে কি বুঝলেন?
কাফেরের চাইতে মুনাফিক বড় মারাত্মক।
কাফেরের চাইতে মুনাফিক বড় মারাত্মক।
কথাটা কার?
কথাটা আরেকটু জোরে বলেন।
আরেকটু জুড়ে বলেন। সূরাতুল বাকারা কুরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা এবং সর্ববৃহৎ সূরা।
সূরাতুল বাকারা কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা এবং সর্ববৃহৎ সূরা।
এই সূরার প্রথমে তিনটা আয়াত হলো মুমিনের পরিচয়, এই সূরার ভিতরে দুইটি আয়াত হলো কাফেরের পরিচয়।
এই সূরার প্রথমে তিনটা আয়াত হলো মুমিনের পরিচয়। এই সূরার ভিতরে দুইটি আয়াত হলো কাফেরের পরিচয়।
সূরাতুল বাকারার প্রথম দিকে 13টা আয়াত হলো মুনাফিকের পরিচয়।
সূরাতুল বাকারার 13টা আয়াত হলো মুনাফিকের পরিচয়।
এর ভিতরে একটা আয়াতে আল্লাহ বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা।
এর ভিতরে একটা আয়াত আল্লাহ বলছেন, ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা।
সমাজের এক শ্রেণীর মানুষ আছে যাদের অন্তরের ভিতরে রোগ আছে, বিমার আছে।
সমাজের এক শ্রেণীর মানুষ আছে যাদের অন্তরের ভিতরে রোগ আছে, বিমার আছে, এই রোগের চিকিৎসা না করা হয়, আল্লাহ বলেন দিনকে দিন তাদের রোগ বৃদ্ধি পায়।
এই রোগের যদি চিকিৎসা না করা হয়, আল্লাহ বলেন দিনকে দিন তাদের রোগ বৃদ্ধি পায়। এই রোগটার নাম হলো নেফাক।
এই রোগটার নাম হলো নেফাক।
আর নেফাক নামক রোগ যাদেরকে আক্রান্ত করে আল্লাহ বলেন তারা হলো কি?
আর নেফাক নামক রোগ যাদেরকে আক্রান্ত করে আল্লাহ বলেন তারা হলো কি?
জুড়ে বলেন, আর একটু জুড়ে বলেন।
জোরে বলেন, আর একটু জোরে বলেন।
মুনাফিকের স্বভাব সম্পর্কে আল্লাহ বলেন, নবী তারা কি করে জানেন?
মুনাফিকের স্বভাব সম্পর্কে আল্লাহ বলেন, কি করে জানেন?
তারা কি করে? আল্লাহ কোরআনে বলছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
তারা কি করে? আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
তারা যখন মুসলমানদের সাথে মিলিত হয় তখন বলে, আরে আমরা তো তোমাদের দলের লোক।
তারা যখন মুসলমানদের সাথে মিলিত হয় তখন বলে, আরে আমরা তো তোমাদের দলের লোক।
বলেন, আমরা তোমাদের কিসের লোক?
বলেন, আমরা তোমাদের কিসের লোক?
আমরা তোমাদের দলের লোক। আমাদের দেখো দাঁড়িয়ে আছে, তসবি আছে, সুবহানাল্লাহ পড়ি, আব্দুর রহমান আব্দুর রহিম নাম, কুরবানি দেই, গুরু জব করি, ঈদগাহাতে যাই, বিয়া শাদী করাই, আমরা তো হলাম তোমাদের দলের লোক।
আমরা তোমাদের দলের লোক। আমাদের দেখো দাঁড়িয়ে আছে, তসবিহ আছে, সুবহানাল্লাহ পড়ি, আব্দুর রহমান আব্দুর রহিম নাম, কুরবানি দেই, যাই, আমরা তো হলাম তোমাদের দলের লোক।
ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না।
আমরা ঈমান এনেছি মুহাম্মদের উপরে এবং আল্লাহর উপরে, আমরা তোমাদের লোক।
আমরা ঈমান এনেছি মুহাম্মদের উপরে আমরা তোমাদের লোক।
আল্লাহ বলছেন ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম।
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম,
কিন্তু এই মানুষগুলো যখন শয়তানদের সাথে মিলিত হয়, এখানে শয়তান মানে হলো কাফের, শয়তান মানে হলো ইসলামের দুশ্মন, শয়তান মানে হলো নবীর দুশ্মন।
শয়তানদের সাথে মিলিত হয়। এখানে শয়তান মানে হলো কাফের, শয়তান মানে হলো ইসলামের দুশমন, শয়তান মানে হলো নবীর দুশমন।
তারা যখন আবার নবীর দুশ্মনদের সাথে গিয়ে মিলিত হয় তখন দুশ্মনেরা বলে, কিরে তুই কি মুহাম্মদ আর ইসলামের দলে চলে গেলি?
তারা যখন আবার নবীর দুশমনদের সাথে গিয়ে মিলিত হয় তখন দুশমনেরা বলে, কিরে তুই কি মুহাম্মদ আর ইসলামের দলে চলে গেলি?
তখন তারা একটা বক্তব্য দেয়, কি?
তখন তারা একটা বক্তব্য দেয়, কি?
কালু ইন্না মাকুম।
ক্বালু ইন্না আরে না না, আমরা তো তোমাদের দলেই আছি।
আরে না না, আমরা তো তোমাদের দলেই আছি। নাউজুবিল্লাহ কোন।
আমরা কি আছি? তোমাদের দলে আছি, আমরা তো তোমাদের লোক।
কি আছি? তোমাদের দলে আছি, আমরা তো তোমাদের লেবাসটা পরিবর্তন করছি, নাইলে ধোঁকা দেওয়া যায় না।
খালি লেবাসটা পরিবর্তন করছি, নাইলে মুসলমানকে ধোঁকা দেওয়া যায় না। মুসলমানের লেবাস ধরেছি, কিন্তু ভিতর দিয়ে আমরা তোমাদের দলে আছি।
মুসলমানের লেবাস ধরেছি, ভিতর দিয়ে আমরা তোমাদের দলে আছি।
আল্লাহ বলেন ফি কুলুবিহিম মারাদ, এই সমস্ত মানুষ যারা দুমুখী আচরণ করে, মুজাবজাবি বাইনা জালিক, তার জবানে যা আছে তার কলবের ভিতরে সেটা নাই, তার কলবের ভিতরে যেটা আছে তার জবানের ভিতরে সেটা নাই।
আল্লাহ বলেন ফি কুলুবিহিম মারাদ, এই সমস্ত মানুষ যারা দুমুখী আচরণ করে, মুজাবজাবি বাইনা যালিক, তার জবানে যা আছে তার কলবের ভিতরে সেটা নাই, তার কলবের ভিতরে যেটা আছে তার জবানের ভিতরে সেটা নাই।
মুজাবজাবিনা বাইনা জালিক, যার জবান হলো দুইটা, আল্লাহ বলেন তারা হলো নেফাক রোগে আক্রান্ত।
মুজাবজাবিনা বাইনা যালিক, যার জবান হলো দুইটা, আল্লাহ বলেন তারা হলো নেফাক আক্রান্ত।
আর এই রোগের যদি চিকিৎসা না করে মারা যায়, আল্লাহ বলেন তারা হলো মুনাফিকের দফতরে নাম নিয়ে মারা যাওয়ার কারণে আবু জাহেল আর আবু লাহাবের পায়ের নিচে তাদের স্থান হবে।
আর এই রোগের যদি চিকিৎসা না করে মারা যায়, আল্লাহ বলেন তারা হলো মুনাফিকের দপ্তরে নাম নিয়ে মারা যাওয়ার কারণে আবু জাহেল আর আবু লাহাবের পায়ের নিচে তাদের স্থান হবে।
কথাটা কার?
কথাটা কার?
এই মুনাফিক আমাদের বাংলাদেশে আসেনি, ব্রাহ্মণবাড়িয়াতে আসেনি, আশুগঞ্জ থানাতে আসেনি, খোলাপাড়া আসেনি, আমাদের আশপাশে আসেনি?
এই মুনাফিক আমাদের বাংলাদেশে আসেনি, ব্রাহ্মণবাড়িয়াতে আসেনি, আশুগঞ্জ থানাতে আসেনি, খোলাপাড়া আসেনি, আমাদের আশপাশে আসেনি?
হ্যাঁ আছে, আমাদের আশপাশে এই মুনাফিক আছে।
হ্যাঁ আছে, আমাদের আশপাশে এই মুনাফিক আছে।
আল্লাহ পাক এই মুনাফিকের চরিত্র থেকে হেফাজত করুক, সকল বলেন আমিন।
আল্লাহ পাক এই মুনাফিকের চরিত্র থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।
মুনাফিকের জবান কয়টা? দুনিয়াতে একটা, অন্তরে একটা, এটা লুকায়িত রাখে, কিন্তু জবান তো একটা।
মুনাফিকের জবান কয়টা? দুনিয়াতে একটা, অন্তরে একটা, এটা লুকায়িত রাখে, কিন্তু জবান তো একটা।
আল্লাহ হাসরের ময়দানে মুনাফিকের জবান দিবেন দুইটা, বলেন কয়টা হবে?
আল্লাহ হাসরের ময়দানে মুনাফিকের জবান দিবেন দুইটা, বলেন কয়টা হবে?
কারণ মুনাফিক তো দুই রকমের কথা বলে।
কারণ মুনাফিক তো দুই রকমের কথা বলেন, মুনাফিকের বক্তব্য কয় রকম হয়?
বলেন মুনাফিকের বক্তব্য কয় রকম হয়? আরেকটু জোরে বলেন কয় রকম?
আরেকটু জোরে বলেন কয় রকম?
মুনাফেক কখনো একরকম বক্তব্য দিয়ে স্থির থাকে না, মুনাফেকের বক্তব্য হয় দুই রকম।
মুনাফিক কখনো একরকম বক্তব্য দিয়ে স্থির থাকে না। মুনাফিকের বক্তব্য হয় দুই রকম।
সেই জন্য আল্লাহ পাক হাসরের ময়দানে মুনাফেকের জবান দিবেন দুইটা, আর তার দুইটা জবানের ভিতরে আগুনের কিচি দিয়ে আল্লাহ পাক কেটে ফেলবেন তার জিহ্বাকে।
সেই জন্য আল্লাহ পাক হাসরের ময়দানে মুনাফিকের জবান দিবেন দুইটা, আর তার দুইটা জবানের ভিতরে আগুনের কিছু দিয়ে আল্লাহ পাক কেটে ফেলবেন তার জিহ্বাকে।
কারণ দুনিয়াতে সে যা বলেছিল তার অন্তরে ছিল না, অন্তরে যেটা ছিল তার জবানে ছিল না।
কারণ দুনিয়াতে সে যা বলেছিল তার অন্তরে ছিল না, অন্তরে যেটা ছিল তার জবানে ছিল না।
তাই মুনাফেকের জিহ্বাকে আগুনের কিচি দিয়ে আল্লাহ কাটবেন, আর তার জিহ্বা থেকে মারাত্মক প্রকারের দুর্গন্ধ বের হবে।
তাই মুনাফিকের জিহ্বাকে আগুনের কিছু দিয়ে আল্লাহ কাটবেন, আর তার জিহ্বা থেকে মারাত্মক প্রকারের দুর্গন্ধ বের হবে।
ফেরেশতারা 70 গুণ শিকল দিয়ে তার পায়ে এবং গলায় বিড়ি পরিয়ে তার মাথার সামনের অংশের চুলের মধ্যে ধরে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন।
ফেরেশতারা 70 গুণ শিকল দিয়ে তার পায়ে এবং গলায় বিড়ি পরিয়ে তার মাথার সামনের অংশের চুলের মধ্যে ধরে টেনে জাহান্নামের মধ্যে
আল্লাহ বলবেন, আমি রব্বে কাইনাত মুনাফিকের সাথে কখনো সাক্ষাৎ করব?
আমি রব্বে কায়িনাত মুনাফিকের সাথে কখনো সাক্ষাৎ করব?
আরেকটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন।
কিন্তু ইমানদার গুনাহগার যদি সে গুনাহের কারণে জাহান্নামে যায়, আল্লাহ বলেন একটা সময় তার গুনাহ মাফ করে দিয়ে আমি মালিক তার সাথে দিদার দেব, সাক্ষাৎ করব, কথা বলবো, কিন্তু মুনাফিকের সাথে আমি রব্বে কাইনাত কখনো মুলাকাত করব?
কিন্তু ইমানদার গুনাহগার যদি সে গুনাহের কারণে জাহান্নামে যায়, আল্লাহ বলেন একটা সময় তার গুনাহ মাফ করে দিয়ে আমি মালিক তার সাথে দিদার দেব, সাক্ষাৎ করব, কথা বলবো, কিন্তু মুনাফিকের সাথে আমি রব্বে কায়িনাত কখনো মুলাকাত করব?
আল্লাহ পাক আমাদেরকে মুনাফিক থেকে বাঁচার তৌফিক দান করে, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে মুনাফিক থেকে বাঁচার তৌফিক দান করে, বলেন আমিন।
তাহলে আপনাদের সামনে আয়াত পড়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, বলেন আল্লাহর মনোনীত ধর্মের নাম কি?
তাহলে আপনাদের সামনে আয়াত পড়েছি, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, বলেন আল্লাহর মনোনীত ধর্মের নাম কি?
আরেকটু জোরে বলেন।
আরেকটু জোরে বলেন।
আর আমাদের মডেল হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবীর আদর্শ।
আর আমাদের মডেল হলো লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নবীর আদর্শ।
আমার নবী পৃথিবীতে এসেছিলেন আজ থেকে 1500 বছর পূর্বে।
আমার নবী পৃথিবীতে এসেছিলেন আজ থেকে 1500 বছর পূর্বে।
পৃথিবীটা ছিল জাহিলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, না ছিল নারীর নিরাপত্তা, না ছিল ব্যবসায়িকদের নিরাপত্তা, না ছিল সমাজের কোনো মা বোনদের নিরাপত্তা।
পৃথিবীটা ছিল জাহেলিয়াতের যুগ, অন্ধকারের যুগ, না ছিল নারীর না ছিল ব্যবসায়িকদের নিরাপত্তা, না ছিল সমাজের কোনো মা বোনদের নিরাপত্তা, সমাজের ভিতরে একটা অশৃঙ্খলার বিশৃঙ্খলা ছিল, কোনো নিরাপত্তা বলতে কিছুই ছিল না।
সমাজের ভিতর একটা অশৃঙ্খলার বিশৃঙ্খলা ছিল, কোনো নিরাপত্তা বলতে কিছুই ছিল না। মানুষে মানুষের উপর রাহাজানি, মারামারি, একজনের কূপ থেকে যদি কারো উট পানি খায়, সারা জীবন ঝগড়া করেছে, মৃত্যুর আগে সন্তানকে ডেকে ওসিয়ত করেছে যে আমি এর প্রতিশোধ নিতে পারি নাই, আমি মারা যাওয়ার পরে এর প্রতিশোধ কিন্তু তোমরা নিবা।
মানুষে মানুষের উপর রাহাজানি, মারামারি, একজনের কূপ থেকে কারো উট পানি খায়, সারা জীবন ঝগড়া করেছে, মৃত্যুর আগে সন্তানকে ডেকে ওসিয়ত করেছে যে আমি এর প্রতিশোধ নিতে পারি নাই, আমি মারা যাওয়ার পরে এর প্রতিশোধ কিন্তু তোমরা নিবা।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন।
এটা কি সোনালী যুগ না বর্বরতার যুগ?
এটা কি সোনালী যুগ না বর্বরতার যুগ?
এই বর্বরতার যুগে আল্লাহর কালাম নিয়ে পৃথিবীতে আগমন করে, মানুষের চরিত্র সিরাতের পিছনে মেহনত করে এই দুষ্ট এবং অন্ধকার যুগের মানুষগুলাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে যিনি রূপান্তরিত করেছেন, যার আদর্শ দিয়ে, আখলাক দিয়ে, চরিত্র দিয়ে, তিনি আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই বর্বরতার যুগে আল্লাহর কালাম নিয়ে পৃথিবীতে আগমন করে মানুষের চরিত্র সিরাতের পিছনে মেহনত করে এই দুষ্ট এবং অন্ধকার যুগের মানুষগুলাকে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষে যিনি রূপান্তরিত করেছেন, যার আদর্শ দিয়ে, আখলাক দিয়ে, চরিত্র দিয়ে, তিনি আর কেউ নয়, তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
আমরা বাংলাদেশের মানুষ, আমরা শান্তি চাই, কি বলেন?
আমরা বাংলাদেশের মানুষ, আমরা শান্তি চাই, কি বলেন?
চাই কি চাই না?
চাই কি চাই না?
আরেকটু জোরে বলেন, চাই কি চাই না?
আরেকটু জোরে বলেন, চাই কি চাই না?
চুরি করা পছন্দ করি, জেনা ব্যভিচার পছন্দ করি, ডাকাতি রাহাজানি পছন্দ করি, মামলা বাণিজ্য পছন্দ করি?
চুরি করা পছন্দ করি, জেনা ব্যভিচার পছন্দ করি, ডাকাতি রাহাজানি পছন্দ করি, মামলা বাণিজ্য পছন্দ করি, করি না।
করি না। কিন্তু বাংলাদেশে হচ্ছে কি হচ্ছে না?
বাংলাদেশে হচ্ছে কি হচ্ছে না?
24 পরবর্তী সময় আমরা মনে করছিলাম যে বাংলাদেশে মনে হয় লুটতরাজ হবে না, কিন্তু আরও বেড়েছে, ঠিক না বেঠিক?
24 পরবর্তী সময় আমরা মনে করছিলাম যে বাংলাদেশে মনে হয় লুটতরাজ হবে না, কিন্তু আরো বেড়েছে, ঠিক না বেঠিক?
24 পরবর্তী সময় আমরা মনে ছিলাম যে মামলা বাণিজ্য হবে না, আমরা দেখলাম নিরীহ সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে এক শ্রেণীর মানুষ মামলা বাণিজ্য করছে, বলেন ঠিক না বেঠিক?
24 পরবর্তী সময় আমরা মনে ছিলাম যে মামলা বাণিজ্য হবে না, আমরা দেখলাম নিরীহ সাধারণ মানুষের নামে মিথ্যা মামলা দিয়ে এক শ্রেণীর মানুষ মামলা বাণিজ্য করছে, বলেন ঠিক না বেঠিক?
24 পরবর্তী সময় আমরা মনে করেছিলাম যে কি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, লুটতরাজ হবে না, গুম হবে না, ধর্ষণ হবে না, এইগুলো কি কমছে না বাড়ছে?
24 পরবর্তী সময় আমরা মনে করেছিলাম যে হবে না, ডাকাতি হবে না, লুটতরাজ হবে না, ধর্ষণ হবে না, এইগুলো কি কমছে না বাড়ছে?
আরেকটু জুড়ে বলেন, কমছে না বাড়ছে?
আরেকটু জোরে বলেন, কমছে না বাড়ছে?
এগুলো বেড়েছে। কিন্তু শান্তি তো চাই, শান্তি হয় না কেন?
এগুলো বেড়েছে। শান্তি তো চাই, শান্তি হয় না কেন?
শান্তি যদি পেতে চান, 1500 বছর পূর্বে অন্ধকার রাহাজানি আর জাহিলিয়াতের যুগে মুহাম্মদুর রসুলুল্লাহ যেই আদর্শ দিয়ে মক্কার মানুষগুলোর মাঝে শান্তি নিয়ে আসছিলেন, সেই 1500 বছর পূর্বের মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যদি বাস্তবায়ন করতে পারেন, তাহলে আমাদের দেশে পুনরায় শান্তি ফিরে আসা সম্ভব, ঠিক না বেঠিক?
শান্তি যদি পেতে চান, 1500 বছর পূর্বে অন্ধকার রাহাজানি আর জাহিলিয়াতের যুগে মুহাম্মদুর রাসূলুল্লাহ যে আদর্শ দিয়ে মক্কার মানুষগুলোর মাঝে শান্তি নিয়ে আসছিলেন, সেই 1500 বছর পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ যদি বাস্তবায়ন করতে পারেন, তাহলে আমাদের দেশে পুনরায় শান্তি ফিরে আসা সম্ভব, ঠিক না?
আরেকটু জুড়ে বলেন, ঠিক না বেঠিক?
আরেকটু জোরে বলেন, ঠিক না বেঠিক?
মানব রচিত আইন দিয়ে কখনো দেশে শান্তি হবে?
মানব রচিত আইন দিয়ে কখনো দেশে শান্তি হবে?
হবে শান্তি?
হবে শান্তি?
আমাদের এই ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলিমেরা, মুঘলেরা 800 বৎসর।
আমাদের এই ভারত উপমহাদেশ শাসন করেছে মুসলিমেরা, মুঘলেরা 800 বৎসর।
আপনারা যান ইন্ডিয়াতে কুতুব মিনার মুসলমানদের স্থাপনা, দিল্লি শাহে জামে মসজিদ মুঘলদের স্থাপনা, দিল্লির লালকেল্লা মুসলমানদের স্থাপনা, আগ্রা তাজমহল মুঘলদের স্থাপনা, আগ্রা লালকেল্লা মুসলমানদের স্থাপনা।
আপনারা যান ইন্ডিয়াতে কুতুব মিনার মুসলমানদের স্থাপনা, দিল্লি শাহে জামে মসজিদ মুঘলদের স্থাপনা, দিল্লির লালকেল্লা মুসলমানদের স্থাপনা, আগ্রা তাজমহল মুঘলদের স্থাপনা, আগ্রা লালকেল্লা মুসলমানদের স্থাপনা।
ভারতবর্ষে যত কিছু আছে মুঘলরা যে শাসন করেছেন, তাদের যে সমৃদ্ধি, তাদের হাতে নির্মাণ করা বড় বড় মুসলমান শাসকদের কেল্লা এবং দুর্গগুলো এখনও বিদ্যমান আছে।
ভারতবর্ষে যত কিছু আছে মুঘলরা যে শাসন করেছেন, তাদের যে সমৃদ্ধি, তাদের হাতে নির্মাণ করা বড় বড় মুসলমান শাসকদের কেল্লা এবং দুর্গগুলো এখনো বিদ্যমান আছে।
এর দ্বারা বোঝা যায় কত সমৃদ্ধ ছিল তাদের শাসন ব্যবস্থা, কত সুন্দর ছিল।
এর দ্বারা বোঝা যায় কত সমৃদ্ধ ছিল তাদের শাসন ব্যবস্থা, কত সুন্দর ছিল।
800 বৎসর পর্যন্ত ভারত উপমহাদেশে মুসলমানগণ শাসন করেছেন, সুন্দরভাবে এই দেশ শাসিত হয়েছে।
800 বৎসর পর্যন্ত ভারত উপমহাদেশে মুসলমানগণ শাসন করেছেন, সুন্দরভাবে এই দেশ শাসিত হয়েছে।
ইস্ট ইন্ডিয়া ব্যবসার নাম দিয়ে ইংরেজের লাল কুকুরেরা ভারতবর্ষে এসে তারা ভারতবর্ষের কিছু নামধারী মুনাফেক মুসলমানদেরকে হাত করে মুসলমানদের হাত থেকে রাজত্ব কেড়ে নিয়ে 200 বৎসর পর্যন্ত ভারতবর্ষকে চুষে তারা খেয়েছে এবং কতগুলো লাল আইন কানুন করেছে, যেগুলোকে বলা হয় কালো কানুন।
ইস্ট ইন্ডিয়া ব্যবসার ইংরেজের লাল কুকুরেরা ভারতবর্ষে এসে তারা ভারতবর্ষের নামধারী মুনাফিক মুসলমানদেরকে হাত করে মুসলমানদের হাত থেকে রাজত্ব কেড়ে নিয়ে 200 বছর পর্যন্ত ভারতবর্ষকে চুষে তারা খেয়েছে এবং কতগুলো লাল আইন কানুন করেছে, যেগুলোকে বলা হয় কালো কানুন।
ইংরেজরা বিদায় হয়েছে, কিন্তু ইংরেজদের প্রণীত রচিত ইংরেজদের আইন বাংলাদেশের সুপ্রিম কোর্টে এখনও আছে, আছে না নাই?
ইংরেজরা বিদায় হয়েছে, কিন্তু ইংরেজদের প্রণীত রচিত ইংরেজদের আইন বাংলাদেশের সুপ্রিম কোর্টে এখনো আছে, আছে না নাই?
আর একটু জুড়ে বলেন, আছে না নাই?
আরেকটু জোরে বলেন, আছে না নাই?
আর যারা ক্ষমতায় আসে তারা হাজারো মার্ডার করলো, তারা মুক্ত বাতাসে ঘুরে, আর যারাই বিরোধী দলে যায় সবটির মামলা দিয়ে জেলখানা ঢুকায়।
আর যারা ক্ষমতায় আসে তারা হাজারো মার্ডার করলো, তারা মুক্ত বাতাসে ঘুরে, আর যারাই বিরোধী দলে যায় সবটির মামলা দিয়ে জেলখানা ঢুকায়।
কি বলেন, আছে না নাই?
কি বলেন, আছে না নাই?
যারা ক্ষমতা পায় তাদের কোনো দোষ নাই, তারা উন্মুক্ত বাতাসে ঘুরে।
যারা ক্ষমতা পায় তাদের কোনো দোষ নাই, তারা উন্মুক্ত বাতাসে ঘুরে।
আর যারা ক্ষমতা হারায়, বিরোধী দলে যায়, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার হয়রানি করা হয়।
আর যারা ক্ষমতা হারায়, বিরোধী দলে যায়, তাদের নামে মিথ্যা মামলা দিয়ে হাজার হাজার হয়রানি করা হয়।
এটা হলো ইংরেজদের, সে হলো রচিত কালো আইনের দ্বারাই করা হয়।
এটা হলো ইংরেজদের, সে হলো রচিত কালো আইনের দ্বারাই করা হয়।
কি বলেন, ঠিক না বেঠিক?
কি বলেন, ঠিক না বেঠিক?
যদি মুসলমানদের এই কোরআনের বিধান যদি চালু হতো, মুসলমানদের আল্লাহর কোরআনের বিধান যদি জমিনের মধ্যে চালু হয়, একজন হিন্দু যেমনিভাবে নিরাপদ পাবে, একজন খ্রিস্টান যেমনিভাবে নিরাপদ পাবে, একজন মুসলিম যেমনিভাবে নিরাপদ পাবে, রাস্তার একটা বেওয়ারিশ কুকুর পর্যন্ত নিরাপদ পাবে।
মুসলমানদের এই কোরআনের বিধান যদি চালু হতো, মুসলমানদের আল্লাহর কোরআনের বিধান যদি জমিনের মধ্যে চালু হয়, একজন হিন্দু যেমনিভাবে নিরাপদ পাবে, একজন খ্রিস্টান যেমনিভাবে নিরাপদ পাবে, একজন মুসলিম যেমনিভাবে নিরাপদ পাবে, রাস্তার একটা বেওয়ারিশ কুকুর পর্যন্ত নিরাপদ পাবে।
বলেন ঠিক না বেঠে?
বলেন ঠিক না বেঠিক?
কারণ আল্লাহর কালাম কারো উপরে জুলুম করে?
কারণ আল্লাহর কালাম করে জুলুম করে, আরেকটু জুলুম করে, জুলুম করে না।
আরেকটু জুলুম করে? জুলুম করে না। সাইয়্যিদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ইহুদি এবং একজন মুসলমান, নামধারী মুসলমান, একটা বিষয় নিয়ে তাদের মামলা হয়েছে।
সাইয়্যিদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন ইহুদি এবং একজন মুসলমান, নামধারী মুসলমান, একটা বিষয় নিয়ে তাদের মামলা হয়েছে।
নবীজির দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ফাইসালা দিয়ে দেন।
নবীজির দরবারে আসছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ফায়সালা দিয়ে দেন।
মুসলমান মনে করলো যে আমার নবী তো, আমি নবীর উম্মত মুসলমান, ফাইসালাটা আমার পক্ষে আসবে।
মুসলমান মনে করলো যে আমার নবী তো, আমি নবীর মুসলমান, ফায়সালাটা আমার পক্ষে আসবে।
আর যেহেতু ইহুদি মুসলমানদের দুশ্মন, নবী তো কখনো ইহুদির পক্ষে ফাইসালা দিবে না।
আর যেহেতু ইহুদি মুসলমানদের দুশ্মন, নবী তো কখনো ইহুদির পক্ষে ফায়সালা দিবে না।
আল্লাহ রাসূলের দরবারে এটা নিয়ে গেলেন দুজন বিষয়টা নিয়ে।
আল্লাহ রাসূলের দরবারে এটা নিয়ে গেলেন দুজন বিষয়টা নিয়ে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাছ থেকেও বক্তব্য শুনলেন, মুসলমানের কাছ থেকেও বক্তব্য শুনলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদির কাছ থেকে বক্তব্য শুনলেন, মুসলমানের কাছ থেকে বক্তব্য শুনলেন।
শোনার পরে নবীজি দেখলেন যে ইহুদির বক্তব্য সঠিক, মুসলমানের বক্তব্য হলো বেঠিক, মুনাফিক।
শোনার পরে নবীজি দেখলেন যে ইহুদির বক্তব্য সঠিক, মুসলমানের বক্তব্য হলো বেঠিক, মুনাফিক।
আল্লাহর রাসূল ফাইসালা দিলেন কোরআনের বিধানে ইহুদির পক্ষে।
আল্লাহর রাসূল ফায়সালা দিলেন কোরআনের বিধানে ইহুদির পক্ষে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বলেন, ইসলামের মধ্যে কি স্বজনপ্রীতি আছে?
বলেন, ইসলামের মধ্যে কি স্বজন প্রীতি আছে?
আর একটু জুড়ে বলেন, আছে? কিন্তু আমাদের দেশে স্বজনপ্রীতি আছে না নাই?
আরেকটু জোরে বলেন, আছে। আমাদের দেশে স্বজন প্রীতি আছে না নাই?
আমাদের দেশে ইংরেজদের কালা কানুনের ভিতরে স্বজনপ্রীতি আছে না নাই?
আমাদের দেশে ইংরেজদের কালা কানুনের ভিতরে স্বজন প্রীতি আছে না নাই?
কিন্তু মুসলমান মুনাফিক, সে এই রায়টা মানেন নাই।
মুসলমান মুনাফিক সে এই রায়টা মানেন নাই।
তিনি ইহুদির হাত ধরে বলল, শুনো, মুহাম্মদের রায় মানি না, তবে উমরের দরবারে যাব।
তিনি ইহুদির হাত ধরে বলল, মুহাম্মদের রায় মানি না, উমরের দরবারে যাব।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
সাইয়্যিদানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে মুসলমান বললেন, উমর, আমার আর ইহুদির মাঝখানে একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগেছে, আপনি যে ফাইসালা দিবেন আপনার ফাইসালাটা মানব।
সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়ে মুসলমান বললেন, উমর, আমার আর ইহুদির মাঝখানে একটা বিষয় নিয়ে দ্বন্দ্ব লেগেছে, আপনি যে ফাইসালা দিবেন আপনার ফাইসালাটা মানব।
কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরের বিরুদ্ধে বড় কি ছিলেন?
কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা কাফেরের বিরুদ্ধে বড় কি ছিলেন?
কঠোর ছিলেন।
কঠোর ছিলেন।
মুনাফিক জানে যে উমর ইহুদির পক্ষে কখনো রায় দিবে না, উমরে আমার পক্ষে রায় দিবেন।
মুনাফিক জানে যে উমর ইহুদির পক্ষে কখনো রায় দিবে, উমরে আমার পক্ষে রায় দিবেন।
সাইয়্যিদানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের বক্তব্য শুনে রায় প্রকাশ করবেন।
সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজনের বক্তব্য শুনে রায়
এবার ইহুদি বলেন, উমর শুনেন, একটা বক্তব্য আছে, এই যে মুসলমান সে একটা জিনিসকে লুকিয়েছে।
এবার ইহুদি বলেন, উমর শুনেন, একটা বক্তব্য আছে, এই যে মুসলমান সে একটা জিনিসকে লুকিয়েছে।
বলে কি?
বলে কি, আপনি যে ফাইসালা দিতে যাচ্ছেন, আপনার আগেও এই মামলাটার একটা ফাইসালা হয়েছে, এই মামলাটা নিয়ে দুজাহানের সর্দার আপনাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে গিয়েছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার পক্ষে রায় দিয়েছে, আপনাদের দলের লোক মুসলমান সে তো এই রায় মানে নাই, আপনি কি ফাইসালা দিবেন?
আপনি যে ফাইসালা দিতে যাচ্ছেন, আপনার আগেও এই মামলাটার একটা ফাইসালা হয়েছে। এই মামলাটা নিয়ে দু জাহানের সর্দার আপনাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর দরবারে গিয়েছিলাম, মুহাম্মদুর রাসূলুল্লাহ আমার পক্ষে রায় দিয়েছে, আপনাদের দলের লোক মুসলমান সে তো এই রায় মানে নাই, আপনি কি ফাইসালা দিবেন? তবে আপনার ফাইসালায় সন্তুষ্ট, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ কিন্তু একবার ফাইসালা দিয়েছে।
তবে আপনার ফাইসালায় সন্তুষ্ট, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ কিন্তু একবার ফাইসালা দিয়েছে।
উমরের হাতে কিছুই ছিল না।
উমরের হাতে কিছু ছিল না।
সাইয়্যেদানা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনকে বললেন, আমার দরজার সামনে দাঁড়াও।
সাইয়্যিদনা উমর রাদিয়াল্লাহু তাআলা দুইজনকে বললেন, আমার দরজার সামনে দাঁড়াও।
তিনি ঘরের ভিতরে গেলেন, গিয়ে একটা খোলা তরবারি নিয়ে আসলেন।
তিনি ঘরের ভিতরে গেলেন, গিয়ে একটা খোলা তরবারি নিয়ে আসলেন।
খোলা তরবারি নিয়ে মুসলমানের সামনে এসে আঘাত করে মুসলমানের দেহ থেকে কল্লাকে দ্বিখণ্ডিত করে তিনি বলেন, আমি উমরের দরবারে এটাই হলো উত্তম ফাইসালা।
খোলা তরবারি নিয়ে মুসলমানের সামনে এসে আঘাত করে মুসলমানের দেহ থেকে কল্লাকে দ্বিখণ্ডিত করে তিনি বলেন, আমি উমরের দরবারে এটাই হলো উত্তম ফায়সালা।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহান।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাইসালা দেওয়ার পরে পুনরায় আমার দরবারে আসছো রায় নেওয়ার জন্যে, তুমি হলা নামদারে মুনাফেক।
মুহাম্মদুর রাসূলুল্লাহ ফায়সালা দেওয়ার পরে পুনরায় আমার দরবারে আসলো রায় নেওয়ার জন্য, নামধারী মুনাফিক, কারণ আল্লাহর রাসূল কখনো মানুষের উপর জুলুম করে না, আল্লাহর কোরআন কখনো জুলুম করতে পারে?
কারণ আল্লাহর রাসূল কখনো মানুষের উপর জুলুম করে না, আল্লাহর কোরআন কখনো জুলুম করতে পারে? আরেকটু জোরে বলেন, পারে?
আরেকটু জোরে বলেন, পারে?
তাহলে পক্ষ নিয়ে ফাইসালা দিয়েছেন নাকি কোরআনের বিধানে ফাইসালা দিয়েছেন?
নিয়ে ফায়সালা দিয়েছেন নাকি কোরআনের বিধানে ফায়সালা দিয়েছেন?
কোরআনের বিধানে ফাইসালা দিয়েছেন।
কোরআনের বিধানে ফায়সালা দিয়েছেন।
কোনো একজন আইনমন্ত্রী বলেছিলেন যে আমাদের দেশ থেকে ইংরেজ বিদায় হয়েছে, কিন্তু ইংরেজদের কালা কানুন এখনও আছে।
আইনমন্ত্রী বলেছিলেন যে আমাদের দেশ থেকে ইংরেজ বিদায় হয়েছে, কিন্তু ইংরেজদের কালা কানুন এখনো আছে।
বাদী আর বিবাদী যদি গরিব হয়, কথা বুঝবেন, বাদী আর বিবাদী যদি কি হয়, কথা কন না কি হয়?
বাদী আর বিবাদী যদি গরিব হয়, কথা বুঝবেন, বাদী আর বিবাদী যদি কি হয়, কথা কন না কি হয়?
বাদী আর বিবাদী যদি গরিব হয় তাহলে দুনুটা মরে।
বাদী আর বিবাদী যদি গরিব হয় তাহলে দুটোটা মরে।
বলেন কয়টা মরে?
বলেন কয়টা মরে?
দুজন মরে। আর বাদী আর বিবাদীর ভিতরে একজন যদি ধনী হয় আরেকজন গরিব হয়, তাহলে যেটা গরিব এটা মরে, আর যেটা ধনী এটা জীবিত হয়।
দুজন মরে। আর বাদী আর বিবাদীর ভিতরে একজন যদি ধনী হয় আরেকজন গরিব হয়, তাহলে যেটা গরিব এটা মরে, আর যেটা ধনী এটা জীবিত হয়।
কি বলেন, ঠিক কিনা?
কি বলেন, ঠিক কিনা?
আর বাদী আর বিবাদী দুজন যদি ধনী হয় তাহলে দুজনের কাছে আইন মরে।
আর বাদী আর বিবাদী যদি ধনী হয় তাহলে দুজনের কাছে আইন মরে।
কি মরে?
কি মরে?
কথা মনে হয় বুঝেন নাই।
কথা মনে হয় বুঝেন নাই।
বাদী আর বিবাদী গরিব হলে দুজন মরে, আর বাদী আর বিবাদী একজন ধনী আর একজন গরিব হলে যে ধনী সে যেতে, কারণ তার টাকা আছে।
বাদী আর বিবাদী গরিব হলে দুজন মরে, আর বাদী আর বিবাদী একজন ধনী আর একজন গরিব হলে যে ধনী সে যেতে, কারণ তার টাকা আছে।
কি বলেন, তার কি আছে?
কি বলেন, তার কি আছে?
টাকা আছে। আর যে গরিব তার তো টাকা নাই, সে রায় পাইলো, সে সঠিক রায় পায় না, 30 বছর পর্যন্ত ঝুলতে থাকে আদালতে, ঠিক না বেটে?
টাকা আছে। আর যে গরিব তার তো টাকা নাই, সে রায় পাইলো, সে সঠিক রায় পায় না, 30 বছর পর্যন্ত ঝুলতে থাকে আদালতে, ঠিক না বেঠে?
আর বাদী বিবাদী যদি কালো টাকার মালিক হয় তাহলে আইন মারা যায়, কারণ বিবাদীও কোটি কোটি টাকা ডালে আর বাদীও কোটি কোটি টাকা ডালে, এটার কোনো ফাইসালা হয়?
আর বাদী বিবাদী যদি কালো টাকার মালিক হয় তাহলে আইন মারা যায়, কারণ বিবাদীও কোটি কোটি টাকা ডালে আর বাদীও কোটি কোটি টাকা ডালে, এটার কোনো ফয়সালা হয়?
এরকম আসেনি আমাদের দেশে?
এরকম আসেনি আমাদের দেশে?
কি বলেন, আসেনি?
কি বলেন, আসেনি?
এগুলো হলো ইংরেজদের রচিত আইন।
এগুলো হলো ইংরেজদের রচিত আইন।
আর কোরআন রচিত আইন যদি হয় তাহলে সঠিক বিচার পাওয়া যাবে।
আর কোন রচিত আইন যদি হয় তাহলে সঠিক বিচার পাওয়া যাবে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের জমানা, সাইয়্যিদানা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা বিষয় নিয়ে দাঁড়িয়ে গেলেন, কিন্তু সন্তান দাঁড়াইলেন বাবার পক্ষে সাক্ষী দিবেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের সাইয়্যিদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বিষয় নিয়ে দাঁড়িয়ে গেলেন, সন্তান দাঁড়াইলেন বাবার পক্ষে সাক্ষী দিবেন।
ইসলাম বলে না, বাবার পক্ষে সন্তানের সাক্ষী গ্রহণযোগ্য হয়।
ইসলাম বলে না, বাবার পক্ষে সন্তানের সাক্ষী গ্রহণযোগ্য হয়।
আরেকটু জোরে বলেন, হয়।
আরেকটু জোরে বলেন, হয়।
এটাই হলো ইসলামের বিচার।
এটাই হলো ভারতবর্ষে চেপে রাখা ইতিহাস কিতাবের মধ্যে পাওয়া যায়।
ভারতবর্ষে চেপে রাখা ইতিহাস কিতাবের মধ্যে পাওয়া যায়। ভারতবর্ষে একটা জমি নিয়ে দ্বন্দ্ব।
ভারতবর্ষে একটা জমি নিয়ে দ্বন্দ্ব।
বলেন কি নিয়ে দ্বন্দ্ব?
বলেন কি নিয়ে দ্বন্দ্ব?
জমিন নিয়ে। তো হিন্দুরা দাবি করে যে এটা আমাদের জমিন, আর মুসলমান দাবি করছে এটা হলো আমাদের জমিন।
জমি নিয়ে। হিন্দুরা দাবি করে যে এটা জমি। আর মুসলমান দাবি করছে এটা হলো আমাদের জমি।
তাদের এই দ্বন্দ্বটা গড়াতে গড়াতে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল।
তাদের এই দ্বন্দ্বটা গড়াতে গড়াতে সুপ্রিম কোর্ট পর্যন্ত গেল।
মুসলমান দাবি করে এটা আমাদের জমিন, যদি আমরা পাই এখানে মসজিদ বানাবো।
মুসলমান দাবি করে এটা আমাদের জমি, যদি আমরা পাই এখানে মসজিদ বানাবো।
আর হিন্দুরা বলতে লাগলেন এটা আমাদের জমিন, যদি আমরা পাই তাহলে মন্দির বানাবো।
আর হিন্দুরা বলতে লাগলেন এটা আমাদের জমি, যদি আমরা পাই তাহলে মন্দির বানাবো।
বিচারক হলেন একজন ইংরেজ, তিনি দেখলেন এই মামলা বড় জটিল, যদি রায় হিন্দুর পক্ষে যায় তাহলে মুসলমান মানবে না, আর এই রায় যদি মুসলমানের পক্ষে যায় তাহলে হিন্দুও মানবে না, এখানে একটা ধর্মীয় দাঙ্গা লেগে যাবে।
বিচারক হলেন একজন ইংরেজ, তিনি দেখলেন এই মামলা বড় জটিল, যদি রায় হিন্দুর পক্ষে যায় তাহলে মুসলমান মানবে না, আর এই রায় যদি মুসলমানের পক্ষে যায় তাহলে হিন্দুও মানবে না, এখানে একটা ধর্মীয় দাঙ্গা লেগে যাবে।
তাই তিনি ফাইসালা না দিয়ে একটা হেকমত কৌশল অবলম্বন করলেন।
তাই তিনি ফাইসালা না দিয়ে একটা হেকমত কৌশল অবলম্বন করলেন।
হিন্দু মুসলমান দুনু দলকে ডেকে বললেন, এমন একজন ব্যক্তিকে তোমরা সাক্ষী মেনে নিয়ে আসো, তিনি যেই সাক্ষী দেয় ওই সাক্ষীর উপরে আমি ফাইসালা দিব।
হিন্দু মুসলমান দুটো দলকে ডেকে বললেন, এমন একজন ব্যক্তিকে তোমরা সাক্ষী মেনে নিয়ে আসো, তিনি যে সাক্ষী দেয় ওই সাক্ষীর উপরে আমি ফাইসালা দিব।
সুবহানাল্লাহ কন্যা।
সুবহানাল্লাহ কন্যা।
হিন্দু এবং মুসলমান উভয়ে মিলে একজন সাক্ষী আনলেন, তৎকালীন সময় একজন বড় আলেমকে।
হিন্দু এবং মুসলমান উভয়ে মিলে একজন সাক্ষী আনলেন, তৎকালীন সময় একজন বড় আলেমকে।
সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ কন।
হিন্দুরা মানলেন একজন বড় আলেম, তিনি আমাদের পক্ষে সাক্ষী দিবেন।
হিন্দুরা মানলেন একজন বড় আলেম, তিনি আমাদের পক্ষে সাক্ষী দিবেন।
মুসলমান চিন্তা করলেন যে হিন্দুরা যেহেতু আমাদের দলের লোক মানছে, এটা আমাদের সুযোগ, কারণ হুজুরে কখনো মন্দিরের পক্ষে সাক্ষ্য দিবেন না, হুজুর তো মসজিদের পক্ষে সাক্ষ্য দিবেন।
মুসলমান চিন্তা করলেন যে হিন্দুরা যেহেতু আমাদের দলের লোক মানছে, এটা আমাদের সুযোগ, কারণ হুজুরে কখনো মন্দিরের পক্ষে সাক্ষ্য দিবেন না, হুজুর তো মসজিদের পক্ষে সাক্ষ্য দিবেন।
মুসলমানরা বড় খুশি যে আজকে রায় হবে আমাদের পক্ষে, কারণ হুজুর যদি হিন্দুদের পক্ষে সাক্ষ্য দেয়, জমির মালিক হবে হিন্দু আর জমিনের মধ্যে হবে মন্দির, সেটা ইসলাম পছন্দ করে না, মাওলানা সাহেবও পছন্দ করবে না।
মুসলমানরা বড় আজকে রায় হবে আমাদের পক্ষে, কারণ হুজুর যদি হিন্দুদের পক্ষে সাক্ষ্য দেয়, জমির মালিক হবে হিন্দু আর জমিনের মধ্যে হবে মন্দির, সেটা ইসলাম পছন্দ করে না, মাওলানা সাহেব পছন্দ করবে না।
তাই মুসলমানরা বেজায় খুশি।
তাই মুসলমানরা বেজায় খুশি।
সকলে মিলে মাওলানা সাহেবকে নিয়ে সুপ্রিম কোর্টে গেলেন।
সকলে মিলে মাওলানা সাহেবকে নিয়ে সুপ্রিম কোর্টে গেলেন।
এজলাসের মধ্যে দাঁড়িয়ে মাওলানা সাহেবকে বিচারপতি প্রশ্ন করলেন, আপনি বলেন এই জমিনের সম্পর্কে আপনি কি জানেন?
ইজলাসের মধ্যে দাঁড়িয়ে মাওলানা সাহেবকে বিচারপতি প্রশ্ন করলেন, আপনি বলেন এই জমিনের সম্পর্কে আপনি কি জানেন?
তিনি বললেন, আল্লাহর কোরআনের ফাইসালা, আমি যার্রা পরিমাণ মিথ্যা কথা বলবো না, এই জমিন হলো হিন্দু সম্প্রদায়ের।
তিনি বললেন, আল্লাহর কোরআনের ফয়সালা, আমি যার্রা পরিমাণ মিথ্যা কথা বলবো না, এই জমিন হলো হিন্দু সম্প্রদায়ের।
আল্লাহু আকবার বলেন, বলেন এই জমিন কার?
আল্লাহু আকবার বলেন। বলেন এই জমিন কার?
আরেকটু জুড়ে বলেন কার?
আরেকটু জোরে বলেন কার?
সাক্ষী দিল কে?
সাক্ষী দিল কে?
মুসলমান। এখন রায়টা কি মুসলমানের পক্ষে আসবে না বিপক্ষে যাবে?
মুসলমান। এখন রায়টা কি মুসলমানের পক্ষে আসবে না বিপক্ষে যাবে?
আরেকটু জুড়ে বলেন, এটা কি পক্ষে আসবে না বিপক্ষে আসবে?
আরেকটু জোরে বলেন, এটা কি পক্ষে আসবে না বিপক্ষে আসবে?
মুসলমানদের চেহারা মলিন।
মুসলমানদের চেহারা মলিন।
ইংরেজ বিচারক তিনি দুয়াতের কালি দিয়ে কাগজের মধ্যে লিখলেন, এই সাক্ষীর স্বাক্ষর গ্রহণের ভিত্তিতে এই জমিনের মালিক হলো হিন্দু সম্প্রদায়, তারা আজ থেকে এখানে মন্দির বানাতে পারবে, এতে কোনো বাধা নাই।
ইংরেজ বিচারক দুয়াতের কালি দিয়ে কাঁচা কাগজের মধ্যে লিখলেন, এই সাক্ষীর স্বাক্ষর গ্রহণের ভিত্তিতে এই জমিনের মালিক হলো হিন্দু সম্প্রদায়, তারা আজ থেকে এখানে মন্দির বানাতে পারবে, এতে কোনো বাধা নাই।
মুসলমানরা এই সম্পদের মালিক নয়।
মুসলমানরা এই সম্পদের মালিক নয়।
এই কথা রায় দিয়ে নিচে একটু কথা লিখে দিলেন, আজকে মুসলমানদের পরাজয় হয়েছে, ইসলাম ধর্মের বিজয় হয়েছে।
এই কথা রায় দিয়ে নিচে একটু কথা লিখে দিলেন, আজকে মুসলমানদের পরাজয় হয়েছে, ইসলাম ধর্মের বিজয় হয়েছে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
বলেন পরাজয় হয়েছে কার? মুসলমানদের, যারা মিথ্যা কথা বলেছিল।
পরাজয় হয়েছে কার? মুসলমানদের, যারা মিথ্যা কথা বলেছিল।
কিন্তু বিজয় হয়েছে কার? ইসলাম ধর্মের বিজয় হয়েছে।
বিজয় হয়েছে কার? ইসলাম ধর্মের বিজয় হয়েছে।
কারণ ইসলামের একজন আলেম তিনি সত্য কথা বলেছে।
ইসলামের একজন আলেম তিনি সত্য কথা বলেছেন।
হিন্দু সম্প্রদায়ের লোক দেখলো যে একজন আলেম তিনি ইচ্ছে করলে মসজিদের পক্ষে তিনি সাক্ষ্য দিতে পারতেন, তিনি আমার মন্দিরের পক্ষে সঠিক কথাটা বলেছেন।
হিন্দু সম্প্রদায়ের লোক দেখল আলেম তিনি ইচ্ছে করলে মসজিদের পক্ষে তিনি সাক্ষ্য দিতে পারতেন, তিনি আমার মন্দিরের পক্ষে সঠিক কথাটা বলেছেন।
ইসলাম এত সুন্দর, কোরআনের ফাইসালা এত সুন্দর হয়।
ইসলাম এত সুন্দর, কোরআনের ফয়সালা এত সুন্দর হয়।
তিনি বললেন, জজ সাহেব, ইসলাম যেহেতু এত সুন্দর আমাকে মুগ্ধ করেছে, আমি সম্পদের মালিক হয়েছি, আমি হিন্দু, কথা বুঝলাম।
তিনি বললেন, জজ সাহেব, ইসলাম যেহেতু এত সুন্দর আমাকে মুগ্ধ করেছে, আমি সম্পদের মালিক হয়েছি, আমি হিন্দু, কথা বুঝলাম, তবে আপনি এজলাস থেকে বের হওয়ার আগে আমি আরেকটা ঘোষণা দিতে চাই, আপনি সাক্ষী থাকেন, মুসলমান মৌলবীর হাতে আমি হাত করে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
তবে আপনি এজলাস থেকে বের হওয়ার আগে আমি আরেকটা ঘোষণা দিতে চাই, আপনি সাক্ষী থাকেন, মুসলমান মৌলবীর হাতে আমি হাত পরে এই মুহূর্তে কালেমা পরে মুসলমান হয়ে গেলাম। সুবহানাল্লাহ বলেন।
এবং আমার জায়গা ছিল আমার মন্দিরের জন্যে, আমি ঘোষণা দিলাম আমি যেহেতু মুসলিম, এখন এই জায়গা আল্লাহর ঘরের জন্য আমি ওয়াকফ করে দিলাম।
এবং আমার জায়গা ছিল আমার মন্দিরের জন্য, আমি ঘোষণা দিলাম আমি যেহেতু এখন এই জায়গা আল্লাহর ঘরের দিলাম, এই জায়গার ভিতরে হবে আমাদের নব মুসলিমদের মসজিদ আর সেজদার জায়গা।
এই জায়গার ভিতরে হবে আমাদের নব মুসলিমদের মসজিদ আর সেজদার জায়গা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
আমার নবীর আদর্শ আর ইসলাম আর কোরআনের বিধান যদি পৃথিবীতে চালু হয় তাহলে হিন্দুও নিরাপদ, মুসলমানও নিরাপদ।
আমার নবীর আদর্শ আর ইসলাম আর কোরআনের বিধান চালু হয় তাহলে হিন্দু নিরাপদ, মুসলমানও নিরাপদ, সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, দুনিয়ার কোন মানুষ সেখানে বৈষম্যের শিকার হবে?
সাদাকে সাদা বলবে, কালোকে কালো বলবে, দুনিয়ার কোনো মানুষ সেখানে বৈষম্যের শিকার হবে? আর একটু জোরে বলেন, হবে?
আরেকটু জোরে বলেন, হবে?
সেই জন্য আমরা শান্তি তালাশ করি।
সেই জন্য আমরা শান্তি তালাশ করি, শান্তি তালাশ করলে পাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আমরা নিজের জীবনে বাস্তবায়ন বলেন ঠিক না বেঠিক?
শান্তি তালাশ করলে পাওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা নিজের জীবনে বাস্তবায়িত না করি। বলেন ঠিক না বেঠিক? সেই জন্য আমরা মডেল হিসাবে আমার রাসূলকে মানতে চাই কি চাই না?
সেই জন্য আমরা মডেল হিসাবে আমার রাসূলকে মানতে চাই কি চাই না?
আর একটু জোরে বলেন, চাই কি চাই না?
আরেকটু জোরে বলেন, চাই কি চাই না?
আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান চলক আমরা চাই কি চাই না?
আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের বিধান চলুক আমরা চাই কি চাই না?
হ্যাঁ, তবে মুনাফিকি নয়।
হ্যাঁ, তবে মুনাফিকি নয়।
ওই যে কথাটি যেটা বলছিলাম, অনেকে আছে ধর্মের নাম দিয়ে মুনাফিকি করে, কি বলেন, আছেনি?
ওই যে কথাটি যেটা বলছিলাম, অনেকে আছে ধর্মের নাম দিয়ে কি বলেন আছে?
আর একটু জোরে বলেন, আছেনি?
আরেকটু জোরে বলেন, আসেনি?
হ্যাঁ, ধর্মের নাম দিয়ে যেন মুনাফিকি না হয়।
হ্যাঁ, ধর্মের নাম দিয়ে যেন মুনাফিকি না হয়।
এই মুনাফিকও বাংলাদেশের ভিতরে আছে, তারা ধর্মকে ব্যবহার করে কি বলেন, নিজের স্বার্থ উদ্ধার করার জন্যে।
এই মুনাফিকও বাংলাদেশের ভিতরে আছে, তারা ধর্মকে ব্যবহার করে কি বলেন নিজের স্বার্থ উদ্ধার করার জন্য।
কিসের জন্যে বলেন?
কিসের জন্য বলেন?
নিজের স্বার্থ উদ্ধার করার জন্য ধর্মকে ব্যবহার করে।
নিজের স্বার্থ উদ্ধার করার জন্য ধর্মকে ব্যবহার করে, কিন্তু এই ধর্মকে ইসলামের এই জায়গার ভিতরে ব্যবহার করা যাবে না।
কিন্তু এই ধর্মকে ইসলামের এই জায়গার ভিতরে ব্যবহার করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে এই ধর্মান্ধ ধর্ম ব্যবসায়িক এই সমস্ত ব্যক্তিদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে বলেন আমিন।
আল্লাহ পাক আমাদেরকে এই ধর্ম ব্যবসায়ী এই সমস্ত ব্যক্তিদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, সকলে বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের কাজ চলমান আছে, আমাদের মসজিদের কাজ চলছে।
সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের কাজ চলমান আছে, আমাদের মসজিদের কাজ চলছে।
মানুষ যখন মারা যায়, আল্লাহ রাসূল বলছেন মানুষের সাথে তিনটা জিনিস যায়।
মানুষ যখন মারা যায়, আল্লাহ রাসূল বলছেন মানুষের সাথে তিনটা জিনিস যায়।
বলেন কয়টা জিনিস যায়?
বলেন কয়টা জিনিস যায়?
আরেকটু জোরে বলেন, তিনটা।
আরেকটু জোরে বলেন, তিনটা।
তবে দুটা জিনিস তার বাড়িতে ফিরে আসে, আর একটা জিনিস তার সাথে কবরে যায়, হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাতে যাবে।
তবে দুটা জিনিস তার বাড়িতে ফিরে আসে, একটা জিনিস তার সাথে কবরে যায়, হাসরে যাবে, মিজানে যাবে, পুলসিরাতে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
যে জিনিসটা ফিরে আসে, তিনটা জিনিস যায় কি কি?
যে জিনিসটা ফিরে আসে, তিনটা জিনিস যায় কি কি?
তার আত্মীয় স্বজন তার লাশটাকে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে যায়, এক।
তার আত্মীয় তার লাশটাকে কাঁধে করে কবর পর্যন্ত নিয়ে যায়। এক।
দুই নম্বর হলো দুনিয়ার সম্পদ, খাটিয়ালা দুনিয়ার সম্পদ, কবর যে খনন করেন, কোদাল সাপাল যা আছে দুনিয়ার সম্পদ, এগুলো সাথে যায়।
দুই নম্বর হলো দুনিয়ার সম্পদ, খাটিয়ালা দুনিয়ার সম্পদ, কবর যে খনন করেন, কোদাল সাপাল যা আছে দুনিয়ার সম্পদ, এগুলো সাথে যায়।
আল্লাহ রাসূল বলেন আরেকটা জিনিস যায়, সেটা হলো তার সদকায়ে জারিয়া, নেক আমল।
আল্লাহ রাসূল বলেন আরেকটা জিনিস যায়, সেটা হলো তার সদকায়ে জারিয়া, নেক আমল।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তবে দুইটা জিনিস ফিরে আসে, তার আপনজনেরা বাড়িতে ফিরে আসে, তার দুনিয়ার সম্পদগুলো বাড়িতে ফিরে আসে।
তবে দুইটা জিনিস ফিরে আসে, তার আপনজনেরা বাড়িতে ফিরে আসে, তার দুনিয়ার সম্পদগুলো বাড়িতে ফিরে আসে।
তিন নম্বর যে জিনিসটা আছে তার নেক আমল, এই নেক আমলটা তার সাথে তার কবর পর্যন্ত যায়, তার সাথে তার হাসরে মিজানে পুলসিরাত জান্নাত।
তিন নম্বর যে জিনিসটা আছে তার নেক আমল, এই নেক আমলটা তার সাথে তার কবর পর্যন্ত যায়, তার সাথে তার হাসরে মিজানে ইচ্ছা করলে নামাজ পড়তে পারবেন, কবরে গিয়ে রোজা রাখতে পারবেন, কিন্তু নাফরমানেরা বলবে যে আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও।
ইচ্ছা করলে নামাজ পড়তে পারবেন, কবরে গিয়ে রোজা রাখতে পারবেন, কিন্তু নাফরমানেরা বলবে যে আল্লাহ তুমি আমাকে একটু সুযোগ দাও। আল্লাহ বলেন সুযোগ দিলে কি করবা?
আল্লাহ বলেন সুযোগ দিলে কি করবা?
ফাআসাদ্দাকু আকুম মিনাস সালিহিন, যদি তুমি আমাকে সুযোগ দাও তাহলে সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি সব সৎকা করব এবং নেককার হব, আমল করবো।
ফাআসাদ্দাকু আকুম মিনাস সালিহিন, যদি তুমি আমাকে সুযোগ দাও তাহলে সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি সব সদকা করবো এবং নেককার হবো আমল করবো।
আল্লাহ বলেন কাল্লা, কখনো সম্ভব নয়।
আল্লাহ বলেন কাল্লা, কখনো সম্ভব নয়।
কবরে শুধু আসার রাস্তা আছে, দুনিয়াতে যাওয়ার কোনো রাস্তা নাই।
কবরে শুধু আসার রাস্তা আছে, দুনিয়াতে যাওয়ার কোনো রাস্তা।
কবরে যাওয়ার পরে নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়।
কবরে যাওয়ার পরে নেক আমলের দরজা বন্ধ হয়ে যায়।
আল্লাহ রসুল বলেন তিনটা আমল এমন আছে, মানুষ মারা যাওয়ার পরেও কিয়ামত পর্যন্ত তার কবরে চলতেই থাকে।
আল্লাহ রাসূল বলেন তিনটা আমল এমন আছে মানুষ মারা যাওয়ার পর কিয়ামত পর্যন্ত তার কবরে চলতেই থাকে।
সুবহানাল্লাহ বলেন।
এর ভিতরে একটা হলো আও সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া।
এর ভিতরে একটা হলো সাদাকাতিন জারিয়া, সদকায়ে জারিয়া।
এখন প্রশ্ন হলো, হুজুর সদকায়ে জারিয়া কাহাকে বলে?
এখন প্রশ্ন হলো, হুজুর সদকায়ে জারিয়া কাকে বলে?
আপনি মসজিদে একটা ফ্যান কিনে দিয়েছেন, এটা যতদিন চলবে এই ফ্যানের নিচে দাঁড়িয়ে যত মুসল্লিয়ানে কেরাম নামাজ পড়বে এর একটা সওয়াব আপনার কবরে পৌঁছতে থাকবে।
মসজিদে একটা ফ্যান কিনে দিয়েছেন, এটা যতদিন চলবে এই ফ্যানের নিচে দাঁড়িয়ে যত মুসল্লিয়ানে কেরাম নামাজ পড়বে এর একটা সওয়াব আপনার কবরে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
মসজিদ নির্মাণ করতে গিয়ে একটা ইট দিয়েছেন 10 টাকা দিয়ে, যতদিন পর্যন্ত ইটটা ক্ষয় হবে না, লয় হবে না, আল্লাহর ঘর মসজিদের সাথে লেগে থাকবে, আপনার কবরের ভিতরে এর সওয়াব পৌঁছতেই থাকবে।
মসজিদ নির্মাণ করতে গিয়ে একটা ইট দিয়েছেন 10 টাকা দিয়ে, যতদিন পর্যন্ত হবে না, লই হবে না, আল্লাহর ঘর মসজিদের সাথে লেগে থাকবে, আপনার কবরের ভিতরে সওয়াব পৌঁছতেই থাকবে।
আপনি একটা কালভার্ট করেছেন, একটা গাছ রোপণ করেছেন, একজন পথিক গাছের ছায়া তলে বসে এসে প্রশান্তি পেয়েছে, একটা টিউবওয়েল বসিয়েছেন, একজন পিপাসিত মানুষ সেখান থেকে পানি পান করেছে, যতদিন পর্যন্ত থাকবে এটা হলো সদকায়ে জারিয়া, আপনার আমলটা কবরের ভিতরে চলতেই থাকবে।
আপনি একটা কালভার্ট করেছেন, একটা গাছ রোপণ করেছেন, একজন গাছের ছায়া তলে বসে এসে প্রশান্তি পেয়েছে, একটা টিউবওয়েল বসিয়েছেন, একজন পিপাসিত মানুষ সেখান থেকে পানি পান করেছে, যতদিন পর্যন্ত থাকবে সদকায়ে জারিয়া, আপনার আমলটা কবরের ভিতরে চলতেই থাকবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
দ্বিতীয় নাম্বার হলো ইলমিন ইয়ান্তাফাউ বিহি, যে এলেম আপনি শিখেছেন, ছাত্র বানিয়েছেন, এই যে আমি আপনাদেরকে নসিহত করছি, আমার নসিহতের দ্বারা একটা মানুষ যদি নামাজি হয়, তার দ্বারা যদি আরেকটা মানুষ নামাজি হয়, আমরা ছাত্র পড়াই, আমাদের দ্বারা একটা ছাত্র তৈরি হয়, এর দ্বারা আরেকজন ছাত্র তৈরি হয়, এর দ্বারা আরেকজন ছাত্র তৈরি হয়।
দ্বিতীয় নাম্বার হলো ইলমিন ইয়ান্তাফাউ বিহি, যে ইলম আপনি শিখেছেন, ছাত্র বানিয়েছেন, এই যে আমি আপনাদেরকে নসিহত করছি, আমার নসিহতের দ্বারা একটা মানুষ যদি নামাজি হয়, তার দ্বারা যদি আরেকটা মানুষ নামাজি হয়, আমরা ছাত্র পড়াই, আমাদের দ্বারা একটা ছাত্র তৈরি হয়, এর দ্বারা আরেকজন ছাত্র তৈরি হয়, এর দ্বারা আরেকজন ছাত্র তৈরি হয়।
আপনি একটা ভালো কথা মানুষকে দোকানপাটে বসে বলেছেন, আপনার ভালো কথাটা শুনে সে আমল করেছে, সে আবার আরেকজনের কাছে পৌঁছিয়েছে, সে আবার আরেকজনের কাছে পৌঁছিয়েছে।
আপনি একটা ভালো কথা মানুষকে দোকানপাটে বসে বলেছেন, আপনার ভালো কথাটা শুনে সে আমল করেছে, সে আবার আরেকজনের কাছে সে আবার আরেকজনের কাছে।
এইভাবে এলেমের সিলসিলা যতদিন পর্যন্ত চলমান থাকবে আপনার কবরের ভিতরে সওয়াব চলতেই থাকবে।
এইভাবে এলেমের সিলসিলা যতদিন পর্যন্ত চলমান থাকবে আপনার কবরের ভিতরে সওয়াব চলতেই থাকবে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তৃতীয় নম্বর হলো আও ওয়ালাদিন সালেহ ইয়াদউ লাহু, নেককার সন্তান।
তৃতীয় নম্বর হলো ওয়ালাদিন সালিহ ইয়াদউ লাহু, নেককার সন্তান।
আপনি একটা নেককার নামাজি, নম্র ভদ্র আল্লাহওয়ালা সন্তান দুনিয়াতে রেখেছেন, আপনার সন্তানের নসল থেকে আরও যত নেককার সন্তান বের হবে, তার বংশ থেকে আরও যত নেককার সন্তান বের হবে, সে যত ভালো কাজ করবে, আপনি বাবা মা কবরে শুয়ে সন্তানের ইবাদতের একটা সওয়াব আপনার কবরের ভিতরে পৌঁছতে থাকবে।
আপনি একটা নেককার নামাজি, নম্র ভদ্র আল্লাহওয়ালা সন্তান দুনিয়াতে রেখেছেন, আপনার সন্তানের নসল থেকে আরো যত নেককার সন্তান বের হবে, তার বংশ থেকে আরো যত নেককার সন্তান বের হবে, সে যত ভালো কাজ করবে, আপনি বাবা মা কবরে শুয়ে সন্তানের ইবাদতের একটা সওয়াব আপনার কবরের ভিতরে পৌঁছতে থাকবে।
সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
তাহলে বলেন মানুষ মারা যাওয়ার পরে কয়টা আমল চালু থাকে?
তাহলে বলেন মানুষ মারা যাওয়ার পরে কয়টা আমল চালু থাকে?
আরেকটু জুড়ে বলেন কয়টা?
একটু জুড়ে বলেন কয়টা?
একটা হলো সদকায়ে জারিয়া, আরেকটা হলো এলেম দ্বারা উপকৃত, আরেকটি হচ্ছে নেককার সন্তান।
একটা হলো সদকায়ে জারিয়া, আরেকটা হলো ইলম দ্বারা উপকৃত, আরেকটি হচ্ছে নেককার সন্তান।
তাই তো হাদিসের মধ্যে বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো নেককার সন্তান।
তাই তো হাদিসের মধ্যে বলা হয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ হলো নেককার সন্তান।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
একজন মা বাবার জন্য সবচাইতে বড় সম্পদ কি বলেন?
একজন মা বাবার জন্য সবচাইতে বড় সম্পদ কি বলেন?
নেককার সন্তান।
নেককার সন্তান।
কোটি টাকা রেখে যাচ্ছেন, আপনার সন্তান যদি অবাধ্য হয়, সে যদি খারাপ হয়, দুই দিন পরে জুয়া, ইয়াবা, তাস, ফেন্সিডিল, গাঁজা, মদ, নারীবাজি করে আপনার সম্পদ বিক্রি করে রাস্তার ফকির হবে, এরকম নজির আমাদের সমাজে আছে।
কোটি টাকা রেখে যাচ্ছেন, আপনার সন্তান যদি অবাধ্য হয়, সে যদি খারাপ হয়, পরে জুয়া, ইয়াবা, তাস, গাঁজা, মদ, নারীবাজি করে আপনার সম্পদ বিক্রি করে রাস্তা ফকির হবে, এরকম নজির আমাদের সমাজে আছে।
বলেন আছে না নাই?
বলেন আছে না নাই?
বাবা কোটি কোটি টাকার মালিক ছিল, বাবা ভদ্র ছিল, দানবীর ছিল, কিন্তু সন্তানেরা নেশা পানি খেয়ে, জুয়া তাস খেলে বাবার সমস্ত সম্পদ বিক্রি করে দিয়েছে।
বাবা কোটি কোটি টাকার মালিক ছিল, বাবা ভদ্র ছিল, দানবীর ছিল, কিন্তু সন্তানেরা নেশা পানি খেয়ে জুয়া তাস খেলে বাবার সমস্ত সম্পদ বিক্রি করে দিয়েছে।
আজকে মরা বাবার নামে একটা কোরআন খতম পড়ারও তার সুযোগ হয় না, কারণ সন্তান ভালো রেখে যান নাই।
আজকে মরা বাবার নামে একটা কোরআন খতম করার সুযোগ হয় না, সন্তান ভালো রেখে যান নাই।
সেই জন্য সবচাইতে বড় সম্পদ হলো নেককার সন্তান।
সেই জন্য সবচাইতে বড় সম্পদ হলো নেককার সন্তান।
আপনি যদি গরিব আর ফকির হন, একজন আদর্শবান নেককার সন্তান যদি রেখে যান, পৃথিবীর যেই প্রান্তে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা বলে দোয়া করবে, আল্লাহ বলেন সে পৃথিবীর যেই প্রান্ত থেকে দুই হাত তুলে আমার দরবারে চোখের পানি ফেলতে দেরি, মা বাবার কবরের আযাব বন্ধ করতে আমি আল্লাহ দেরি করি না।
আপনি যদি গরিব আর ফকির হন, একজন আদর্শবান নেককার সন্তান যদি রেখে যান, পৃথিবীর যেই প্রান্তে গিয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে দোয়া করবে, আল্লাহ বলেন সে পৃথিবীর যেই প্রান্ত থেকে দুই হাত তুলে আমার দরবারে চোখের পানি ফেলতে দেরি, মা বাবার কবরের আযাব বন্ধ করতে আমি আল্লাহ দেরি করি না।
সুবহানাল্লাহ।
সেই জন্য নেককার সন্তান পৃথিবীতে রেখে যাবেন সবচাইতে বড় সম্পদ।
সেই জন্য নেককার সন্তান পৃথিবীতে রেখে যাবেন সবচেয়ে বড় সম্পদ।
সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের কাজ চলছে, বিশাল বড় কর্মযজ্ঞ, এটা আপনাদের দান দিয়ে চলছে।
সম্মানিত হাজিরিন, আমাদের মসজিদের কাজ চলছে, বিশাল বড় কর্মযজ্ঞ, এটা আপনাদের দান দিয়ে চলছে।
আল্লাহর ঘর, বলেন এটা কার ঘর?
আল্লাহর বলেন এটা কার ঘর?
আমরা কার গোলাম?
আমরা